রাত্রে পাক শাক হবে, লিচু বাগানে পাহারা দিতেছে ছোট ভাইরা। তা রাত্রে খাওয়া দাওয়া হইব। দেখতে পারতেছেন মুরগি কাটা হইতেছে, মুরগি কাটার মহাজন এই, এই যে মুরগি কাটতেছে। এই পাশে আদা রসুন ছোলাইতেছে, এই যে আদা রসুন ছোলাইতেছে, মরিচ, এই যে কাঁচা বাজার,
হ্যাঁ, ফের কর ফোনটা জোকার বেটা।
নাসি পারবে না, ও পারবে না, এ পারবে না, যাবে কিটা?
এই যে মাংস কাটা হইতেছে। এই পাশ থেকে পাকনা যে পর্যন্ত আছে, হ্যাঁ অন্তে কাট, এই অন্তে না, অন্তে না, এনতে, হ্যাঁ
ওইখান থেকে এক দু ঘন্টা লাগবে যাতে, কিন্তু যাবো সকালবেলা,
হুম
সকালবেলা যাবো।
হুম।
কি নেওয়ার মতন আছে কি?
মুগের ডাল ভাজা হইতেছে কড়াইতে, খিচুড়ি রান্ধা হইব। চাইলের ভিতরে পেঁয়াজ, মরিচ, আদা বাটা সবকিছু দিয়ে হইলো, ময় মশলা, তারপরে তেল দিয়ে হইব,
ঝালা দিস নাই, থাক, ঝাল করিস নি, ঝাল করিস নি, ঝাল দিস নি, মেলা ঝাল হয়ে গিয়ে
সবকিছু দেওয়া হয়েছে। এখন নাড়াচাড়া হইতেছে, তারপরে নাড়াচাড়া দিয়া কড়াইতে চুলাইতে বহাই দিব।
একশো এক দেড়শো ঝাল দিয়ে হয়ে গিয়ে ঝাল ঝাল দিস না।
এখন মুরগির মাংস রান্ধা হইব।
তিনশো দশ ধরতে হবে তো, এই গাড়ি তিনটে ধরে তিনশো
রসুন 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 রয়েছে,
ভাই ভাই রসুন তো খাইতে পারি কেন কি যাবে।
রসুনগুলো নিয়ে দিন।
মশলা ভাজা ভাজা হইতেছে। এই যে রাঁধুনি, এরা সবাই খাওয়ার জন্য বসে আছে। ওইখানে লেচুর হিসাব চলতেছে। এরা এসে নতুন ব্যবসায়ী, লেচু ব্যবসায়ী। একজন আদা রসুন ছেঁচা লয়ে এলো পলিটিনে,
হাসানে কলেজ কোন হাসান হ্যাঁ একশো
এখন রসুন দিয়ে, রসুনটা দেরি হয়েছে দিতে। তরকারি খায় সবাই বাথরুমে দৌড়াইব, মরিচের যে অবস্থা।
এই মাল এই মাল এই মালের টাকা
আর মাংস দেওয়া হইতেছে,
কত? এক হাজার দশ হাজার দশ।
কয়লা বের করে দিতে হবে কখন?
এই দিয়ে এলো, সব দিয়ে এলো।
রোজ দিয়ে নে
ওদিকে টাকার হিসাব যা চোদ্দশো চোদ্দশো চলতেছে।
ভাগ পঁচিশ দে,
ছাপ্পান্ন টাকা,
এই একশো টাকায় ধর।
একশো দশ টাকা দিয়ে
কোনতিরা কই রে রবিন?
টাকা
খরচ হয়েছে।
গুলো ভালো জানা হয়েছে রে।
এখন ভাইয়ের কাছ থেকে যেই টাকা নিয়েছি সেই টাকা আগে হিসেব কর।
হুম, ওইটা পুরোটাই রয়েছে।
দশ হাজার টাকা কমে দিয়েছি কোনোটাই আছে?
এক টাকা দিয়েছিস ওটাই
না, কোনটাই নেই। দশ হাজার টাকা আছে তোমার কাছে?
তাহলে পুরোটাই রয়েছে।
দশ হাজার টাকা, বুঝলি,
একদম ঝোল, একদম এক জায়গায় ভালো
তরল খেয়ে
ইয়ে মদ খেয়ে
খাবার পাংখুস খাবার।
এখন রান্না রান্না শেষ পর্যায়ে,
হুম,
এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমরা বাড়তাছে, মানে বড় ভাই বহা,
তাহলে দেরি মানে ঝোল তো নেই।
সবাই খাওয়ায় ব্যস্ত। ওই যে রাঁধুনি সব কড়াইতে খাইব।
এই ঝোলের মধ্যে আমি তো ভুলই করলাম মনে হয়।
হলদি।